রিকি পন্টিং বলেন, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে এবং আইসিসি যে নিয়মে ভেন্যু চেঞ্জ হবে। এখন আমি আসি, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ কেন খেলবে না? মোস্তাফিজুর রহমানকে তারা আইপিএল থেকে একেবারে অপমান করে বাদ দিচ্ছে এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আয়ারল্যান্ড এবং পাকিস্তান, এবং আইসিসির যে ভোট হয়েছে সেখানে মাত্র বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আয়ারল্যান্ড এবং পাকিস্তান। এবং দেখুন, পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে বারবার চিঠি পাঠিয়েছে বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করার জন্য, কিন্তু না, আইসিসি সেখান থেকে একেবারে অনড়। কেন অনড়? আইসিসি চালায় ভারতের জয় শাহ। দেখুন, আইসিসি এক কথায় ভারতের কথা চলে, তার জন্য আমাদের বাংলাদেশের পক্ষে কোনো সিদ্ধান্ত আসবে না, সেটা আমরা আগে থেকেই জানতাম। এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট দল ভারতের বিশ্বকাপ খেলতে যাবে না। রিকি পন্টিং বলেন, এই মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেয় একেবারে উচিত নয়, কারণ তিনি দীর্ঘদিন ধরে আইপিএল খেলে আসছে এবং আমি তাকে চিনি, তার বল তার কাটা কেউ খেলতে পারে না। মোস্তাফিজুর রহমানকে কেন আইপিএল থেকে বাদ দিল? এই মোস্তাফিজকে যদি আইপিএল থেকে বাদ না দিত তাহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলতো এবং এত রহস্য এত ঝামেলা কখনো হতো না। দেখুন, সব ঝামেলা বাধাইছে বিসিসিআই। বিসিসিআই এটা একেবারে ঠিক করে এবং বিসিসিআইয়ের উচিত তাদেরকে এখন ভেন্যু চেঞ্জ করা দরকার, কারণ মোস্তাফিজুর রহমানকে যদি নিরাপত্তার কারণে বাদ দেয় তাহলে তারা সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেট দলকে তারা কীভাবে সেভ করবে। এবং আইসিসির উচিত বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা। এবং রিকি পন্টিং বলছেন একটা নিয়ম আছে যেভাবে বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা যায় এবং বাংলাদেশের ভেন্যু অন্য কোনো দেশে হারানো যায়। দেখুন, এই রিকি পন্টিং বলছে বাংলাদেশের বিশ্বকাপ খেলা দরকার, কারণ এই বাংলাদেশ ক্রিকেট দল তারা এখন টি-টোয়েন্টি ফরম্যাটে দারুণ খেলে এবং তারা তাদের দেশে যে প্লেয়ারগুলো আছে তারা বর্তমানে দারুণ পারফরমেন্স, তারা কেন টি-টোয়েন্টি বিশ্বকাপ মিস করবে তা কোনো প্রশ্নই আসে না। এবং সেই বিষয় নিয়ে পন্টিং একটা কথা ক্লিয়ার করে বলেছে, বাংলাদেশ এখন বিশ্বকাপ খেলবে। বুলবুল একটা কথা ক্লিয়ার করে বলছে, এই মোস্তাফিজকে অপমান করা মানে আমাকে অপমান করা, এই মোস্তাফিজকে অপমান করা মানে আমার দেশকে অপমান করা। কিন্তু দেখুন, আমার দেশকে যারা অপমান করে আমরা সেই দেশে কিভাবে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো? দেখুন, পন্টিংও সেই তার কথা যুক্তি ধরে বলছে। দেখুন, বুলবুল একেবারে ঠিক কথা বলছে। দেখুন, এই মোস্তাফিজকে এইভাবে অপমান করে আইপিএল থেকে কখনোই বাদ দেওয়া উচিত নয়, কারণ দেখুন মোস্তাফিজ তো তিনি একজন সম্মানীয় প্লেয়ার, তাকে ভাই ডেকে অপমান করে কিভাবে আইপিএল থেকে বাদ দিচ্ছে সেটা আমার জানা নেই, কিন্তু মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া একেবারে উচিত হয় নাই। রিকি পন্টিং বলেন, বাংলাদেশে আরো অনেক প্লেয়ার 2012 সাল থেকে আইপিএল খেলেছে, সাকিব আল হাসান, মাশরাফি, রাজ্জাক, সে সময় কোনো সমস্যা নেই, কিন্তু এখন 2026 সালে এসে কিসের এত সমস্যা বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে? কেন মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিল এবং তিনি একজন মুসলমান প্লেয়ার, বাংলাদেশি প্লেয়ার বলে ভাই এটা কোনো প্রশ্ন ওঠে? আপনার মাথায় একটু খাটান। দেখুন, মুসলমান প্লেয়ার বলে তাকে আইপিএল থেকে বাদ দেওয়া কখনো উচিত নয়, কারণ তারাও তো মানুষ। দেখুন, বাংলাদেশ তারাও তো মানুষ, এটা বিসিসিআই একেবারে ঠিক করে না। তার জন্য বাংলাদেশ যে সিদ্ধান্তটা নিয়েছে আমি তাদের সাথে একমত এবং আইসিসির উচিত বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা। দেখুন, বাংলাদেশ এখন ভারত খেলতে যাবে না, তাদের ভেন্যু চেঞ্জ করা দরকার। শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান, তারপর আরও তো দেশ আছে, দেখুন সেখানে এখন তাদের ম্যাচ হওয়া উচিত।